Hello dear student, আজকে আমি তোমাদের সামনে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ফিলোসফির যে তোমাদের ভারতীয় দর্শন রয়েছে, ভারতীয় দর্শনের প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, এই অধ্যায় থেকে আমি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করব আমার এই প্রশ্নগুলি থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলেই 100% কমন থাকবে। তোমরা দেখে নাও কি কি প্রশ্নগুলি। যারা তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অল করে রাখবে, কারণ আমি যখনই নতুন নতুন কিছু ভিডিও ছাড়বো অবশ্যই তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং আমার এই ভিডিওটিকে অবশ্যই তোমরা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, তারাও যেন আমার এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তোমাদের স্কুল গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমরা আমার এই ভিডিওগুলোকে শেয়ার করবে। তোমরা যারা প্রাইভেট টিউশন নিতে পারোনি, অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখে তোমরা খাতার মধ্যে নোট ডাউন করে নিয়ে পড়তে শুরু করো। দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের কমন রয়েছে, 100% কমন থাকবে। দেখে নাও, ভারতীয় মতে দর্শন শব্দটির অর্থ হলো সত্য উপলব্ধি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যথার্থ জ্ঞানের প্রণালীকে বলে প্রমাণ বলা হয়। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। দেখতে পাচ্ছ তোমরা। তারপরে দেখো, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে কি বলে? প্রমা বলা হয়। ড্যাশ হলো প্রমাণকরণ, প্রমাণ। দর্শন শব্দটির উৎপত্তি হচ্ছে ড্যাশ থেকে, দৃশ প্লাস অনর থেকে। তারপর দেখো, বেদের অপর নাম শ্রুতি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর প্রশ্ন দেখো, ধর্ম অর্থ যুক্তি মোক্ষ ভারতীয় দর্শনের পুরুষার্থ নয়। দেখো বন্ধুরা, ভারতীয় দর্শন চারটা পুরুষার্থ, ধর্ম অর্থ কাম মোক্ষ, তার মধ্যে যুক্তিটা কিন্তু আমাদের নয়। ভারতীয় দর্শনের মূল উৎস হলো বেদ। Philosophy শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হলো জ্ঞানের প্রতি অনুরাগ। ভারতীয় দর্শনের পুরুষার্থের সংখ্যা হলো চারটি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, চারটি। তারপরে দেখো, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো কি? উত্তরে দেখো নাও, মোক্ষ লাভের সহায়তা করা। তারপরে বন্ধুরা একটা স্তম্ভ দেওয়া রয়েছে, খুব গুরুত্বপূর্ণ স্তম্ভটি, খুবই গুরুত্বপূর্ণ। দেখো তার সঠিক উত্তরটি হবে সি নম্বরটি। পড়তে গেলে বন্ধুরা ভিডিওটি খুব লম্বা হয়ে যাচ্ছে, তোমরা মিলিয়ে নিবে। তারপরে দেখো, ভারতীয় দর্শনে যথার্থ অনুভবকে বলা হয় প্রমা। ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান লাভের উপায় হলো কি? ছয়টি।
জ্ঞান লাভের 6টা উপায় রয়েছে আমাদের। তারপর বন্ধুরা একটা সত্য মিথ্যা দেওয়া রয়েছে, এই সত্য মিথ্যাটির সঠিক উত্তর হবে ডি নম্বরটি। তোমরা খাতার মধ্যে নোট ডাউন করে নিয়ে পড়বে। ভারতীয় দর্শন দৃষ্টিভঙ্গিকে বলা হয় তত্ত্বগত ও ব্যবহারিক। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতীয় দর্শনে প্রমাতা বলতে বোঝায় যথার্থ জ্ঞান লাভের উপায়কে। তারপরে প্রশ্ন দেখো, ভারতীয় দর্শন হলো আধ্যাত্মিক দর্শন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো, ভারতীয় দর্শনের বিভাগ হলো দুটি। ভারতীয় দর্শনের অপর নাম হলো মোক্ষশাস্ত্র। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। ভারতীয় দর্শনের পরম পুরুষার্থ হলো মোক্ষ। Philosophy শব্দটি যে দুটি গ্রিক শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো ফিলোসোফিয়া। ভারতীয় দর্শনে দেশ বলতে তত্ত্বদর্শন ও তত্ত্বদর্শনের উপায় বোঝানো হয়, দর্শনকে বোঝানো হয়। তারপরে দেখো, সমস্ত ভারতীয় দর্শন সম্প্রদায় উৎপত্তি হয়েছে ড্যাশ প্রয়োজন থেকে, ব্যবহারিক থেকে। তারপরে প্রশ্ন দেখো, একটা ডায়াগ্রাম বেসিক প্রশ্ন দেওয়া রয়েছে। ভারতীয় দর্শনের স্বীকৃত পুরুষার্থের ক্রমটি হলো, তাহলে স্বীকৃত পুরুষার্থ হচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, পর পর থাকবে। এটা হচ্ছে তার বি নম্বর সঠিক উত্তর। ভারতীয় দর্শন হলো চর্চা ও চর্যা। ঠিক আছে বন্ধুরা, তারপর একটা ডায়াগ্রাম বেস প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো সেটা সঠিক উত্তর হবে এ নম্বরটি, তোমরা দেখতে পাচ্ছ। তারপর একটা ব্যাখ্যা বিবৃতি দেওয়া রয়েছে, তার সঠিক উত্তরটি হবে সি নম্বরটি, এ সত্য কিন্তু আর মিথ্যা। তারপর একটা সত্য মিথ্যা দেওয়া রয়েছে, তার সঠিক উত্তরটি হবে এ নম্বরটি। আমি পড়ছি না বন্ধুরা, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। 33 নম্বর পত্র বি নম্বরটি হবে, দেখতে পাচ্ছ। 34 নম্বরটি এ নম্বরটি হবে। ঠিক আছে বন্ধুরা, দেখে নাও। তারপর দেখো একটা সত্য মিথ্যা রয়েছে, তার সঠিক উত্তরটি হবে এ নম্বরটি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে দেখো আর একটা সত্য মিথ্যা রয়েছে, তার সঠিক উত্তরটি হবে ডি নম্বরটি। ঠিক আছে, একটা ব্যাখ্যা বিবৃতি রয়েছে, তার সঠিক উত্তরটি হবে সি নম্বরটি। একটা স্তম্ভ রয়েছে, তার সঠিক উত্তরটি হবে সি নম্বরটি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আশা করব এই 38টা প্রশ্ন তোমরা যদি ভালো করে নোট ডাউন করে খাতার মধ্যে পড়ে থাকো, তাহলে পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে কিন্তু এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কমন থাকবে। ঠিক আছে বন্ধুরা, আমার এই প্রশ্নগুলি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে বন্ধুরা, thank you.